সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে আলোচনা করব যে ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধান হচ্ছে কোরবানি। তো এই কোরবানির বিষয়ে আমাদের দেশে কিছু ভ্রান্ত ধারণা রয়েছে। তার মধ্যে অন্যতম একটা ধারণা হচ্ছে যে কোরবানির পশু শুধুমাত্র পুরুষকেই কোরবানি করতে হবে, মহিলারা কোরবানি করতে পারবে না। এমনকি যে মহিলার পেটে বাচ্চা আছে সে মহিলার স্বামীও কোরবানি করতে পারবে না। এই ধরনের আমাদের দেশে ভ্রান্ত ধারণা আছে। আস্তাগফিরুল্লাহ, এগুলো সব কুসংস্কার, ইসলামের এর সাথে কোনো সম্পর্ক নেই। বরং কোরবানি পুরুষও যেইভাবে করতে পারে, মহিলাও সেম একইভাবে করতে পারে। কোরবানি একটা গুরুত্বপূর্ণ বিধান, যেখানে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যে কেউ মুসলিম সে হলেই জবে করতে পারবে, অমুসলিমের জবে করা পশু মুসলিম খেতে পারবে না। যেটা স্পষ্ট বর্ণিত হয়েছে যে মহিলারাও যে কোরবানি করতে পারবে, সহিহ বুখারী 2304 নম্বর হাদিস, যে কাব ইবনে মালিক তার একজন দাসী ছিল, যে দাসীটা সালাহ নামক চরণ ক্ষেত্রে বা একটা মাঠে সালাহ নামক জায়গাতে তার ছাগল দেখাশোনা করছিল। হঠাৎ করে একটা ছাগল মরে যাওয়ার মতো হয়ে গেল, অসুস্থ হয়ে পড়েছে। তখন তিনি পাথর দিয়ে আল্লাহর নাম নিয়ে জবে করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ঘটনাটা জানানো হলো, রাসূল নিষেধ করলেন না। তার মানে এই হাদিস থেকে বোঝা যায় যে পুরুষও যেইভাবে কোরবানি করতে পারে, মহিলাও করতে পারে। তবে শর্ত হচ্ছে যদি আল্লাহর নাম নেয়, মুসলিম হয়, মুসলিম হতে হবে এবং আল্লাহর নাম নিয়ে তাকে জবাই করতে হবে, তাহলে সেই পশু খাওয়া জায়েজ। উপস্থাপিত আলোচনা দ্বারা আমরা বুঝলাম যে একজন পুরুষও যেইভাবে কোরবানি করতে পারে, মহিলা একইভাবে কোরবানি করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন।